আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি স্টিল তারের উপর টেন নিউটন বল প্রয়োগে তারের দৈর্ঘ্য বৃদ্ধি হয় জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। বলের পরিবর্তন করার ফলে একই দৈর্ঘ্য এবং দ্বিগুণ ব্যাসার্ধের অন্য একটি তারের সম পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে। তো ক খ দুইটা প্রশ্ন আছে, মানে একটা গ আর একটা গহ। এটা একটা সৃজনশীল প্রশ্ন যেটা বরিশাল বোর্ড দুই হাজার উনিশে এসেছিল। তো আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নটা সলভ করি। তো আমাদের বলছে উদ্দীপকের প্রথম তারের দৈর্ঘ্য বিকৃতি দৈর্ঘ্য বিকৃতিতে কৃতকাজ নির্ণয় করো। তো এখানে আমাদের কতটুকু বল সেটা দিয়ে দিছে এবং দৈর্ঘ্য বৃদ্ধি দিয়ে দিছে। কৃতকাজ বের করার জন্য আমি অনেকগুলো সূত্র অ্যাপ্লাই করতে পারি, কারণ আমরা কাজ ইকুয়াল টু লিখতে পারি কি কি, যদি বলি আমরা কাজ ইকুয়াল টু আমরা লিখতে পারি যে কাজ ইকুয়াল টু হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি ইন্টু আয়তন। তারপর এটা থেকে আমরা সবগুলো মান বসাই দিলে আমরা এখান থেকে দেখছিলাম হাফ ইন্টু এফ এল ছোট হাতের এল, তারপর আবার দেখছিলাম half Y A L square by L, এটাও আমরা লিখতে পারি। একক আয়তনে হইলে এইটাকে আমরা লিখতে পারবো কাজ ইকুয়াল টু হাফ ইন্টু পীড়ন বিকৃতি। এইরকম আমরা তিন চার টাইপের সূত্র দেখছিলাম। তো এখানে যদি এফ দেওয়া ছোট হাতের এল দেওয়া, তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে কাজ নির্ণয় করতে পারবো। তো দেখবো দেওয়া আছে দেওয়া আছে বল F equal to ten newton, তারপরে দৈর্ঘ্য বৃদ্ধি দৈর্ঘ্য বৃদ্ধি ছোট হাতের এল দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হইব মিটার নিতে গেলে, তাহলে এটা হয়ে যাবে one into ten to the power minus four metre. তো এই দুটো আমরা পেয়ে গেছি। এবার লিখবো সুতরাং কৃতকাজ, বা আমরা জানি কৃতকাজ, আমরা জানি কৃতকাজ W equal to half F L, half F এর মান হলো টেন, এল এর মান হলো one into ten to the power minus four, এককটা হবে কি জুল। তো এখান থেকে আমরা এটাকে ক্যালকুলেশন হাতে কলমে করতে পারবো, কারণ এই ওয়ানকে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে জিরো পয়েন্ট ফাইভ, আর টেনের সাথে ten to the power minus four গুণ করলে হবে ten to the power minus three.
জুল। এটাকে আমরা লিখতে পারবো, আমরা যদি ফাইভকে এই পাশে নিয়ে আসি, five into ten to the power minus four joule. আমি অ্যান্সারটা একটু মিলাই নেই, এই যে five into ten to the power minus four joule একদম পারফেক্টলি মিলে গেছে। তা তোমরা ক নাম্বার প্রশ্ন সমাধানটা বুঝতে পারছো আশা করি। তারপর খ নাম্বার প্রশ্নটা বলছে উদ্দীপকে উল্লেখিত বলের পরিবর্তনের পরিমাণ গাণিতিকভাবে বিশ্লেষণ কর। তো আমাদের এখানে বলছে বলের পরিবর্তন, বলছে বলছে বলের পরিবর্তন করার ফলে একই দৈর্ঘ্যের এবং দ্বিগুণ ব্যাসার্ধের অন্য একটি তারে সমপরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি করে। তার মানে আমাদের একই দৈর্ঘ্য, দৈর্ঘ্য সেম থাকবে, তারপরে দৈর্ঘ্য বৃদ্ধিটাও সেম থাকবে, যেহেতু সমপরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি, ব্যাসার্ধ দ্বিগুণ হয়ে যাবে এবং তারটা স্থিতি থাকবে, তার মানে ইয়ং এর গুণাঙ্ক সেম থাকবে, ঠিক আছে। যেহেতু আমাদের ধাতু পরিবর্তন করা হয় নাই, তারের যে ধাতুটা, তারটা যে ধাতু সেটা কিন্তু পরিবর্তন করা হয়নি বা সেটার কথা বলে নাই, স্টিলের তারই থাকবে, তার মানে ইয়ং এর গুণাঙ্ক কি থাকবে, সেম থাকবে। প্রথমটা ইয়ং এর গুণাঙ্ক এবং দ্বিতীয়টা ইয়ং এর গুণাঙ্ক সেম থাকবে। তো এখানে খ নম্বর প্রশ্ন আমাদের দেখবো, এখানে দৈর্ঘ্য দুটাই সেম, প্রথম তারের দৈর্ঘ্য ইকুয়াল টু দ্বিতীয় তারের দৈর্ঘ্য, প্রথম তারের দৈর্ঘ্য বৃদ্ধি ইকুয়াল টু দ্বিতীয় তারের দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে প্রথমটার ইয়ং এর গুণাঙ্ক দ্বিতীয়টার ইয়ং এর গুণাঙ্ক, যেহেতু দুইটাই স্টিলের তার, কিন্তু ব্যাসার্ধ হবে কার দ্বিগুণ জানি বলছে, আহ দ্বিগুণ ব্যাসার্ধ, দ্বিগুণ ব্যাসার্ধ মানে প্রথমটা দ্বিগুণ হবে দ্বিতীয়টা, তার মানে R two R two equal to হবে, মানে দ্বিতীয়টার ব্যাসার্ধ হবে দ্বিগুণ, কার দ্বিগুণ, প্রথমটার দ্বিগুণ, মানে আর টু ইকুয়াল টু হবে টু আর ওয়ান। এইগুলো আমাদের দিয়ে দিচ্ছে। তো লিখবো এখানে বা প্রশ্ন মতে। আচ্ছা আরো কিছু জানা আছে, যেমন প্রথমটার কত স্টিলের দশ, এফ ওয়ান দিয়ে দিছিল দশ নিউটন, তারপর এখানে লিখে দেই এফ ওয়ান ছিল দশ নিউটন, আমাদের বলছে এফ টু কত, এফ টু বের করতে বলছে। লিখবো প্রশ্ন মতে, বা এই যে আমরা এখানে Y one equal to Y two না লিখে আমরা লিখবো যেহেতু প্রথম তার এবং দ্বিতীয় তার একই উপাদান বিশিষ্ট, আমরা এটাই লিখি, তাহলে আমাদের ভাষাগত সুন্দর হবে। লিখবো যেহেতু আমরা একটু কাজ করি, এটা ধরে এখানে নিয়ে আসি।
ব্যাস। এইবার আমরা এখানে দেখি, যেহেতু একটু সমস্যা করতেছে, যেহেতু প্রথম তার ও দ্বিতীয় তার একই উপাদানের একই উপাদানের উপাদানের সুতরাং Y one equal to Y two. তাহলে ওয়াই ওয়ান ইকুয়াল টু আমরা লিখতে পারি F one L one divided by A one by F L by A L A L. তারপরে এটাকেও লিখতে পারি এফ এল বাই, এখানে টু লিখবো আর কি, এটা হলো দুই নম্বর তার, এটা এ টু এল। এইবার আমরা এখান থেকে আমরা সবগুলা যা যা মান বসানো যায়, আগে মানটা পরে বসাই। এখানে এফ ওয়ান এল ওয়ান লিখলাম, এই যে এ ওয়ান, তাই না? এ ওয়ানকে আমরা লিখতে পারি পাই আর ওয়ান স্কোয়ার, এটা এল ওয়ানই থাকুক, ইকুয়াল টু এটা হলো এফ টু, আমরা কিন্তু এফ টু বের করব, এটা এল টু থাকুক, এ টুকে আমরা লিখতে পারবো পাই আর টু স্কোয়ার, এটা এল টু থাকুক। তারপরে আমরা দেখো এখান থেকে আমরা কাটাকাটি না করে আমরা একটু লিখবো, যেমন এফ ওয়ান প্রত্যেকটা মান বসাবো। এফ ওয়ান এর মান দেওয়া ছিল দশ নিউটন, তো এল ওয়ান এল ওয়ানই রাখলাম, তো pi R one square R ওয়ানই রাখলাম, এল ওয়ান এটা যা আছে তাই রাখলাম। এই যে এফ টু এফ টু আমরা বের করব, এল টু আর এল ওয়ান সেম, তাহলে এল টু এর জায়গায় আমরা এল ওয়ান লিখতে পারি। তারপর pi R two, R two ছিল কত? আর টু ছিল টু আর ওয়ান, তাহলে আর টু স্কোয়ার ইকুয়ালটা আমরা কি লিখতে পারবো? ফোর আর ওয়ান স্কোয়ার। তাহলে আর টু এর জায়গায় আমরা কি লিখতে পারবো? ফোর আর ওয়ান স্কোয়ার। তাহলে আর টু এর জায়গায় লিখবো four R one square. L two আর এল ওয়ান যেহেতু সেম, তাহলে এখানে এল ওয়ান লিখে দিই। এবার উভয় পাশের উপরে L one L one same কাটাকাটি, নিচে ছোট এল ওয়ান ছোট এল ওয়ান কাটাকাটি, R one square R one square কাটাকাটি, পাই পাই কাটাকাটি। এই চারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? দশের সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমরা এই পাশে থাকবে কি শুধু এফ, এই পাশে যে এফ টু সেটা আমরা এই পাশে লিখলাম ইকুয়াল টু এই চারটা ওই পাশে গিয়ে দশের সাথে গুণ হয়ে হয়ে গেল চল্লিশ, আর কিছু নাই, চল্লিশ নিউটন।
তাহলে আমার দ্বিতীয় ক্ষেত্রে এফ টু হবে চল্লিশ নিউটন। আমাদের কি এফ টু বের করতে বলছে না, আমাদের বলছে উদ্দীপক বলের পরিবর্তন বলছে। তাহলে আমাদের এবার দ্বিতীয় ক্ষেত্রে চল্লিশ নিউটন, এবার লিখবো আমাদের আগে ছিল বল ছিল দশ নিউটন, এখন হচ্ছে চল্লিশ নিউটন। লিখবো বল বৃদ্ধি, বল বৃদ্ধি করতে হবে, করতে হবে F two minus F one, চল্লিশ মাইনাস দশ, তার মানে থার্টি নিউটন। তাহলে আমাদের থার্টি নিউটন কি করতে হবে, বৃদ্ধি করতে হবে। এটাই অ্যান্সার। ঠিক আছে, একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।